Hello viewers, welcome to Neeladree Study Centre. ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ১৬৭ পৃষ্ঠায় বীজগণিতিক রাশির জগতে ৫ নম্বরে যে কয়েকটি রাশি রয়েছে, অর্থাৎ দুইটি রাশি রয়েছে, সেখানে প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি আমাদেরকে বিয়োগ করতে হবে। প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করতে হবে। এখন বিয়োগ আমরা একটু আগে যোগ করা শিখেছি, এখন আমরা বিয়োগ করা শিখব। বিয়োগ করতে হলেও যোগের মতো পদগুলোকে সদৃশ করে নিতে হবে, তারপর প্রথম পদ থেকে দ্বিতীয় পদ বিয়োগ করতে হবে। মূল পর্বে যাওয়ার আগে তোমাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো এবং আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি অন করে রেখো। চলো আমরা মূল পর্বে যাই। আচ্ছা, তো ৫-এর ১ দাগ আমি তোমাদের তুলেছি। দেখো এখানে দুটি রাশি হয়েছে, 12a plus 23b, 7a minus 2b। এখন কিভাবে আমরা প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করব? প্রথম রাশি কী রয়েছে? 12a plus রয়েছে 23b, আর দ্বিতীয় রয়েছে কত? 7a minus রয়েছে 2b। এখন যোগ আর বিয়োগের পার্থক্য হলো বিয়োগ ও যোগ, কিন্তু প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ, তাই দ্বিতীয় রাশি বিয়োগ করলে দ্বিতীয় রাশির আমার সাইনের পরিবর্তন হবে। এখানে কোনো সাইন নেই মানে কি সাইন? যোগ সাইন, তাহলে এখানে কি করতে হবে? বিয়োগ। এখানে বিয়োগ আছে, তাহলে এটা কী করতে হবে? যোগ। অর্থাৎ সাইন পরিবর্তন কি, তোমাকে যে সাইন থাকবে তার বিপরীত সাইন নিতে হবে। যোগ আছে বিয়োগ নিয়েছি, বিয়োগ আছে যোগ নিয়েছি। সাইন করার পরে, পরিবর্তন করার পরে এই যে নতুন যে সাইন পেলাম, এই সাইন দিয়ে আমাদের কাজ করতে হবে। আগের সাইন কিন্তু এখন এটা মূল্যহীন, এখানে যে যোগ ছিল সেটাকে আমরা আর কাউন্ট করব না, এখানে যে বিয়োগ ছিল এটাকে আমরা কাউন্ট করবো না, এখন থেকে আমরা নতুন সাইন। এই যে প্লাস 12 আর এই যে মাইনাস 7, আমরা কিন্তু প্লাস 7 ধরবো না, কারণ এই যে আগের সাইন কিন্তু এখন আর ভ্যালুলেস, এটার কিন্তু কোনো মূল্য নেই, নতুন সাইন ধরতে হবে। তাহলে 12 প্লাস আর 7 মাইনাস, বড় সাইন কি প্লাস, তাহলে আমাদের উত্তর হবে প্লাস। আর 12 থেকে 7 গেলে থাকে কত? 5। এই যে মাইনাস, এই সাইনটা আর কাউন্ট হবে না, আমাদের এইটা কাউন্ট করতে হবে। তো এখানে 23 প্লাস, আবার এখানে 2 প্লাস, আমরা কিন্তু মাইনাস আর ধরবো না, কারণ সাইন পরিবর্তন করার পরে আগের সাইনের কোনো মূল্য থাকে না। তাহলে এটাও প্লাস, এটাও প্লাস, বড় কেটা 23, এটা প্লাস 23 আর 2 কত? 25। তাহলে এটা হলো 25b, অর্থাৎ 5a plus 25b। এই যে প্রথম যে সাইনটা দিয়েছি, এই সাইনটা না দিলেও চলে। এবার আমরা দেখে নেব 2 বিয়োগ করে। তাহলে আমরা 2 নম্বর আবার চিহ্নের পরিবর্তন করি, এটা যোগ আছে, এটা আমরা কী হবে? বিয়োগ, এটা যোগ আছে, এটা কী হবে? এটা হবে হলো বিয়োগ। তো এই আগের প্লাস সাউন্ড আর মানে সাইন যে ছিল সেটা আর কাউন্ট হবে না। তাহলে মাইনাস 6 থেকে 6 আর প্লাস 4, এর মধ্যে 6 বড়, তাহলে বড়টা সাইন দিতে হবে আমাদের অবশ্যই। প্রথমে মাইনাস সাইন যদি হয় সেটা কিন্তু অবশ্যই দিতে হবে মাস্ট, কিন্তু যদি প্রথমে প্লাস সাইন আসে সেক্ষেত্রে দিলেও চলবে, না দিলেও চলবে। তাহলে 6 থেকে 4 গেলে থাকে কত? 2x।
তো এই প্লাস সাইন কিন্তু আমরা আর কাউন্ট করব না, এটা -5 আর এটা হলো -7। তাহলে আমরা বড় কেটা 7, এই বড় সাইন দেবা। আর যদি দুইটাই মাইনাস, দুইটা যদি একই সাইন হয় তাহলে যোগ করতে হয়, 7 5 কত 12, এটা হবে হলো 12 ওয়াই। এবার আমরা দেখে নেব 4-এর 3-এ কি রয়েছে, 1 2 3। আচ্ছা, 5-এর আর 3 দেখে যেটা রয়েছে দেখো, প্রথম হচ্ছে 10x plus 5y plus 20z minus 9x plus 4y plus হলো 25z। তা আমাদের প্রথম কাজটি হবে কি, যেহেতু আমরা সমগোত্র করে নিয়েছি, এই সদৃশ করার পরে আমাদের দ্বিতীয় রাশির চিহ্নের পরিবর্তন। তাই প্লাস আছে কি হবে, যে মাইনাস আছে কি হবে প্লাস, প্লাস আছে কি হবে মাইনাস, প্লাস আছে কি হবে মাইনাস। তো এটা আমরা কি করব, বিয়োগ করে, তাই বিয়োগ করব প্লাস 10 আর প্লাস 9, এই মাইনাস কিন্তু কাউন্ট হবে না। তা সেক্ষেত্রে প্লাস প্রথমে দিলেও চলে, না দিলেও চলে। 10 আর 9 কত হবে 19, 19x plus 5y minus, কিন্তু এই দ্বিতীয় সাইন কাউন্ট হবে, দ্বিতীয় সাইনটা 5y। তাই 5 বড় না 4 বড়, কিন্তু 5 বড়, আমাদের বড়টা চিহ্ন নিতে হবে। আর 5 থেকে যদি 4 যায় থাকে কত 1। এখানে 1y দেওয়ার কোনো মানে নাই, এই ওয়াই মানে কি একটা ওয়াই, শুধু ওয়াই লিখছি একটা ওয়াই। প্লাস 20z minus 25z, যেহেতু 20 থেকে 25 বড়, আমাদের বড়টার সাইন কাউন্ট করতে হবে, এবং 25 থেকে 20 গেলে থাকে কত 5z minus 5। এটা ছিল আমাদের আর 5-এর 3 নম্বর প্রশ্ন। আমরা এবার দেখে নেব 5-এর 4 নম্বর প্রশ্ন। আচ্ছা, চার দিকে প্রথমে রয়েছে 5px 8qy minus হলো 14rz, দ্বিতীয় হলো 7px 11qy, কিন্তু দ্বিতীয় রাশিতে আর জেড নাই, এই ঘরটা কিন্তু বেলাঙ্ক, এই জন্য আমরা এখানে একটা শূন্য দিয়ে রেখেছি, তুমি কিছু না দিলেও চলবে তোমরা। আর দ্বিতীয় রাশিতে আরেকটি পদ রয়েছে 9crz, এই CRZ কিন্তু প্রথম রাশিতে কিন্তু নাই, দ্বিতীয় রাশিতে রয়েছে। এখন এই যে বাড়তি পদ, এই জন্য একে আমরা শেষে লিখে রাখলাম যে 9crz। এরকম হতে পারে, যদি এরকম কোনো পদ হয় সেটা তোমরা বাড়তিটা শেষের দিকে রেখে দেবে। এখন আমাদের সদৃশকরণ তো হয়ে গেল, তো এবার কি করতে হবে, চিহ্নের পরিবর্তন করতে হবে। মাইনাস আছে প্লাস হবে, মাইনাস আছে প্লাস হবে, প্লাস, এটা তো আমাদের সংখ্যাই নাই, এটা পরিবর্তন করা না করা একই কথা, এটা মাইনাস দেওয়া একই কথা, এটা মাইনাস হবে। তাহলে এখন প্লাস রয়েছে 5 আর এই প্লাস হলো 7, 7 5 কত 12, 12 px plus 8 আর প্লাস 11, ঠিক আছে, দুইটাই যেহেতু প্লাস হবে প্লাস 19 QY। এখানে তো আর জেড নাই, তো এটা তো কারোর সাথে বিয়োগ করতে পারবো না, এটা যা আছে তাই 14 আর জেড, এই যে এই পদটাও তো উপরে নাই, তো এটা তো কারোর সাথে আমরা বিয়োগ করতে পারবো না, 9 সি আর জেড, এই জন্য এই পদটাও আমাদেরকে রেখে দিতে হবে। এটা কিন্তু আবার তুমি একটু লক্ষ্য করো, যেহেতু আমাদের এই পদটি নাই, না থাকলে সেটা তো খালি রাখতে হবে বা শূন্য দিয়ে রাখতে হবে। আর সি আর জেড যেহেতু উপরে নাই, এটা অতিরিক্ত পদ, তো এটাকে আমরা শেষের দিকে বাইরে লিখে নেব, এটুই খালি পার্থক্য। তা আমরা 5 নম্বর অঙ্কটি দেখে নিই। আমাদের বিয়োগের যে সর্বশেষ যে অঙ্কটি রয়েছে, এখানে প্রথম রাশি রয়েছে 20 এক্স মাইনাস 5 ওয়াই প্লাস 30 জেড, বিয়োগ করো 4 x minus 9 Y plus 15 Z. তো প্রথম যে আমাদের কাজটি যেহেতু সদৃশ হয়ে গেছে, এবার আমাদের চিহ্নের পরিবর্তন করতে হবে। প্লাস আছে মাইনাস হবে, মাইনাস আছে প্লাস হবে, প্লাস আছে মাইনাস হবে। তো প্লাস 20 আর মাইনাস কত? 4, 20 বড়, প্লাস সাইন নেবা, প্রথমে প্লাস সাইন নিলেও চলবে, না নিলেও চলবে। 20 বিয়োগ 4 কত হয়? 16 এক্স। প্লাস রয়েছে মাইনাস 5 প্লাস 9, 9 বড়, তো প্লাসটা নিতে হবে। আর 9 থেকে 5 গেলে থাকে কত? 4, 4 ওয়াই। প্লাস হচ্ছে 30 জেড, মাইনাস হলো 15 জেড, তো বড় কেটা? 30, প্লাস নেবা। আর 30 থেকে 15 গেলে থাকে কত? 15, 15 জেড। এটি হলো আমাদের 5 দাগের বিয়োগ অঙ্ক ছিল। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। মূল পর্বে যদি কোনো সমস্যা থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আমি তোমাদের সেই অনুযায়ী যেখানে গ্যাপ রয়েছে সেই ল্যাকটা পূরণ করার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।